Mustafizur Rahman.
2026 সালের আইপিএলের আগেভাগেই দল নিশ্চিত হলো মুস্তাফিজুর রহমানের। সরাসরি কাটার মাস্টারকে যে দল ভিড়ালো। দর্শক, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। কাটার মাস্টার মুস্তাফিজুর রহমানের জন্য এলো আরও এক সুখবর। 2026 সাল আইপিএল শুরু হওয়ার আগেই তার দল নিশ্চিত হয়ে গেছে। দিল্লি ক্যাপিটালস আনুষ্ঠানিকভাবে জানিয়েছে, তারা আসন্ন আসরের জন্য মুস্তাফিজুর রহমানকে রিটার্ন করছে। মিনি নিলামের আগে দিল্লি ক্যাপিটালসের বড় ধরনের পরিবর্তন এনেছে দলটি। ইতিমধ্যে চারজন বোলার, একজন ব্যাটারকে ছেড়ে দিয়েছে তারা। তবে অভিজ্ঞতা আর ম্যাচ জেতানোর দক্ষতা এবং ডেথ ওভার সাধারণত কাটারের কারণে মুস্তাফিজুর রহমানকে ধরে রাখার সিদ্ধান্ত নিয়েছে এই ফ্র্যাঞ্চাইজিটি। দিল্লির হয়ে গত মৌসুমে mustafizur rahman বল হাতে ছিলেন ধারাবাহিক। বিশেষ করে শেষ ওভারে চাপ সামলানোর ক্ষমতা এবং বৈচিত্র্যময় বোলিংয়ের কারণে তাকে পরিহার্য করে তুলেছে। এই সিদ্ধান্ত দিল্লির বোলিং আক্রমণ তো আরও শক্তিশালী করবে। 2026 সালের আইপিএলে বড় ভূমিকা রাখবেন কাটার মাস্টার mustafizur rahman. তবে এবারের আইপিএলে আগেভাগেই দল নিশ্চিত হলো মুস্তাফিজুর রহমানের। দিল্লি ক্যাপিটালসের হয়ে 2026 সালের মাঠ মাতাবেন কাটার মাস্টার।